আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোন, ইউনিক পদ্ধতিতে কোরআনুল করিম শিক্ষা কোর্স দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি হরকতের ব্যবহার তথা পরিচয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হরকতের পরিচয় জানা আমাদের জন্য, প্রত্যেকের জন্য আবশ্যক। যদি না জানি তাহলে কোরআনুল করিম জীবনেও পড়তে পারবো না। তাই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে সাথে থাকতে হবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, বাকি পর্বগুলো পাইতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রথম যে ক্লাসটা আমি করেছি আরবি হরফের পরিচয় সম্পর্কে, সেটা আপনারা আই বাটনে দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, কমেন্ট বক্সেও আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমরা শুরু করে দিই। প্রিয় দর্শক, হরকত কাকে বলে? জের জবর পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। যেমন জবরের উচ্চারণ, এরপরে আসবে জেরের উচ্চারণ, এরপরে আসবে পেশের উচ্চারণ। তো চলুন আমরা জবরের উচ্চারণটা ভালো করে পরিচয় করে নেই। হামজা জবর আ, হামজা জবর আ, আ লম্বা করা যাবে না, কারণ আমরা এখানে পড়ে আসছি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এটা কিন্তু মুখস্থ করে নিতে হবে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তো হামজা জবর আ লম্বা করলে হবে? হবে না। হামজা জবর আ। প্রিয় দর্শক, এইটা কিন্তু আলিফ ছিল। তো আলিফ ছিল কখন? যখন এর উপরে অথবা নিচে কোনো কিছুই ছিল না। এবার যখন এর উপরে জবর অথবা জের অথবা পেশ বা যে কোনো জিনিস সাকিন তাসদিদ যা আছে, কোনো কিছুই যদি আলিফের উপরে অথবা নিচে চলে আসে, তখন সেই আলিফ আর আলিফ থাকে না, তার নাম পরিবর্তন হয়ে হামজা হয়ে যায়। ঠিক আছে, এজন্য এটা আলিফ জবর আ না হামজা জবর আ, এটা হামজা জবর আ। প্রিয় দর্শক, জবরের যে উচ্চারণ যদি বাংলাতে আমি কনভার্ট করি তাহলে এরকম হবে, আকারের মতো হবে, বাংলা আকারের মতো জবরের উচ্চারণটা হয়। দেখুন, বা জবর বা, তো ব আকারে বা, এই আকার আর জবর এটা সমান উচ্চারণ হবে। আশা করি বুঝতে পেরেছেন। লম্বা হবে না, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তা জবর তা, তা জবর তা, সা জবর সা, সা জবর সা, পাতলা হবে। জিম জবর যা, জিম জবর যা, হ্যাঁ জবর হ্যাঁ, লম্বা হবে না, তাড়াতাড়ি করতে হবে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি হয়। হ্যাঁ জবর হ্যাঁ, খ জবর খ, একটু পুর করবে মুখটা। খ জবর খ, দাল জবর দা, দাল জবর দা, জাল জবর জা, পাতলা হবে। জাল জবর জা, র জবর র, একটু পুর হবে। র জবর র, জা জবর জা, এটা একটু ছাপ দিয়ে পড়তে হবে। জা জবর জা, সিন জবর সা, সিন জবর সা, শিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, সদ জবর স, স, এরকম। দ জবর ধ, পুর হবে একটু, মুখটা গোল হবে টুটটা। দ জবর দ, ত জবর ত, ত জবর ত, জ জবর জ, জ জবর জ, মানে সদ দদ থ জ, এগুলো একটু পুর করে উচ্চারণ করা লাগে, ঠিক আছে? আইন জবর আ, গলার মাঝখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন জবর আ, গইন জবর গ, গইন জবর গ, একটু পুরো হবে। ফা জবর ফা, ফা জবর ফা, মানে তাড়াতাড়ি। অফ জবর অ, অফ জবর অ। আর এটা হলো কাফ, অত শক্ত না। কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা, নুন জবর না, নুন জবর না, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হা জবর হা, আর হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া, ইয়া না ইয়া। ওকে, এবার আসুন জবরের অনুসরণ আমরা ভালো করে দেখি। ফা জবর ফা, র জবর র, ফা র, দ জবর ধ, আচ্ছা, এরপরে ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, বা জবর বা, ওয়া যা বা, সিন জবর সা, নুন জবর না, নুন জবর না, সা না না, নুন জবর না, ফা জবর ফা, নাফা, লাম জবর লা, নাফা লা। এরপরে জিম জবর যা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা। দেখুন আমি প্রত্যেকটা শব্দ কিন্তু খুব তাড়াতাড়ি উচ্চারণ করছি, কারণ হলো আমরা জানি জের জবর পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। ওকে, হামজা জবর আ, হ্যাঁ জবর হ্যাঁ, আহা, দাল জবর দা, আহা দা, জিম জবর যা, আইন জবর আ, যা, লাম জবর লা, যা লা, ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, দাল জবর দা, ওয়া যা দা। এরপরে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালা দা। এরপরে কফ জবর ক, তা জবর তা, কতা, ঠিক আছে, লাম জবর লা, কতালা, খ জবর খ, তা জবর তা, খতা, মিম জবর মা, খতামা। খুব তাড়াতাড়ি, লা টান দেওয়া যাবে না, খতামা লম্বা করা যাবে না, খতামা। শিন জবর শা, র জবর র, শা র, হ্যাঁ জবর হ্যাঁ, শা র হ্যাঁ। এরপরে হ্যাঁ জবর হ্যাঁ, সিন জবর সা, হ্যাঁ সা, দাল জবর দা, হ্যাঁ সা দা, দ জবর দ, র জবর র, দ র, বা জবর বা, দ র বা, খুব তাড়াতাড়ি। কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসা বা। প্রিয় দর্শক, এই যে অক্ষরগুলো আছে এগুলো কিন্তু অক্ষর না জানলে কিন্তু আপনি পড়তে পারবেন না, এই জন্য প্রথম ক্লাসটি দেখে আসুন পরবর্তীতে। ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফা আ লা, হা জবর হা, শিন জবর শা, হা শা, র জবর র, হা শা র, মিম জবর মা, কাফ জবর কা, মা কা, সা জবর সা, মা কা সা।
বা জবর বা, লাম জবর লা, বালা, গইন জবর গ, বালা গ, জ জবর জ, লাম জবর লা, জলা, মিম জবর মা, জলা মা। প্রিয় দর্শক, এবার আসি আমরা জেরের উচ্চারণ সম্পর্কে। আমরা কিন্তু জবর ভালো করেই আশা করি বুঝতে পেরেছি, মানে জবরটা হলো উপর দিকে টান থাকে। জেরের উচ্চারণ দেখেন, জেরটা কিন্তু ও যে হরফ আছে হরফের নিচের দিকে থাকে। ওকে, তো এটা কি? হামজা জের ই, হামজা জের ই, এটা কিন্তু খালি না। যদি এই আলিফটা খালি হতো তাহলে তার নাম থাকতো আলিফ, কিন্তু যখন তার উপরে নিচে কোনো কিছু চলে আসবে তখন এটা হামজা হয়ে যাবে। তো হামজা জের ই, বা জের বি। দেখুন এই যে জেরের যে উচ্চারণ আছে বাংলাতে রস ইকারের উচ্চারণের মতো, দেখেন ই আসছে না, বা ব রস ইকারে বি, তো বাজের বি, আশা করি বুঝতেই পেরেছেন। তাজের তি, তাজের টি, সাজের সি, সাজের সি, জিমজের জি, জিমজের জি, হ্যাজের হি, হ্যাজের হি, খজের খি, খজের খি, দালজের দি, দালজের দি, এরপরে জালজের জি, জালজের জি, রজের রি, রজের রি, জাজের জি, জাজের জি, সিনজের সি, সিনজের সি, শিনজের she, শিনজের she, সজ্জের সি, একটু মানে ঠোঁট এবং জিহ্বাকে গুল করে সি, দজ্জের দি, দজ্জের দি, তজের টি, তজের টি, জজের জি, জজের জি, আইনজের ই, আইনজের ই, গইনজের গি, গইনজের গি, ফাজের ফি, ফাজের ফি, কফজের কি, কফজের কি, কাফজের কি, কাফজের কি, লামজের লি, লামজের লি, মিমজের মি, মিমজের মি, নুনজের নি, নুনজের নি, ওয়াওজের we, ওয়াওজের we, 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 ওয়াওজের we, এরকম। হাজের হি, হামজাজের ই, ইয়াজের ই। হুম জেরের অনুশীলন দেখেন, আমরা বানান করি। এখানে জেরটা আপনারা দেখবেন, লক্ষ্য করবেন। গইন জবর গ, আমরা কিন্তু প্রথমে জবর পড়েছিলাম, এটা কিন্তু জবর উপরে। গইন জবর গ, দজের দি, গ দি, বা জবর বা, গ দি বা। তাড়াতাড়ি হবে, কারণ এগুলো হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। ফা জবর ফা, হাজের হি, ফাহি, ইয়া জবর ইয়া, ফাহিয়া, ফাহিয়া। এরপরে হ্যা জবর হ্যা, ফাজের ফি, হ্যা ফি, জ জবর জ, হ্যা ফি জ। এরপরে খ জবর খ, শিন জবর শা, খ শা, ইয়া জবর ইয়া, খ শা ইয়া। হা জবর হ্যা, বাদের বি, হ্যাবি, ত জবর ত, হ্যাবি ত। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। হা জবর হা, সিন জের সি, হাসি, বা জবর বা, হাসি বা। আইন জবর আ, লাম জের লি, আলি, মিম জবর মা, আলিমা। আইন জবর আ, হা জের হি, আহি, দাল জবর দা, আহিদা। সিন জবর সা, খ জের খি, সাখি, র জবর র, সাখি র। হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা। শিন জবর শা, র জের রি, সারি। দেখুন এটা তো জের। বা জবর বা, সারি বা, খুব তাড়াতাড়ি। হামজা জবর আ, র জবর র, আ র, মিম জবর মা, আ র মা। হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা। ইয়া জবর ইয়া, হামজা জের ই, ইয়া ই, সিন জবর সা, ইয়া ই সা।
ইয়া জবর ইয়া, লাম জের লি, ইয়ালি, জিম জবর জা, ইয়ালি যা, সদ জবর স, আইন জের ই, স ই, কফ জবর ক, স ই ক, খ জবর খ, সিন জের সি, খ সি, র জবর র, খ সি র, লাম জবর লা, বা জের বি, লাবি, সা জবর সা, লাবি সা, র জবর র, হা জের হি, রহি, মিম জবর মা, রহি মা, র জবর র, দজের দি, র দি, ইয়া জবর ইয়া, র দি ইয়া। এরপরে শিন জবর শা, হা জের হি, শাহি, দাল জবর দা, শাহি দা, বা জবর বা, র জের রি, বারি, কফ জবর ক, বারি ক। এরপরে কফ জবর ক, মিম জবর মা, ক মা, র জবর র, ক মা র। প্রিয় দর্শক, এবার আসি পেশের উচ্চারণ সম্পর্কে। দেখুন, এটা হলো পেশ। হ্যাঁ, জবর এবং জের আমরা পড়ে ফেলছি। এবার আসি পেশ। তো হামজা পেশ উ, রস উকারের উচ্চারণ দেয় পেশে। হামজা পেশ উ, বা পেশ বু, বয় রসুকার বু, এরকম। তা পেশ তু, তা পেশ তু, সা পেশ সু, সা পেশ সু, জিম পেশ জু, জিম পেশ জু, হ্যা পেশ হু, হ্যা পেশ হু, খ পেশ হু, খ পেশ হু, দাল পেশ দু, দাল পেশ দু, জাল পেশ জু, জাল পেশ জু। একটু স্পিডে পড়তেছি। র পেশ রু, র পেশ রু, জা পেশ জু, জা পেশ জু, সিন পেশ সু, সিন পেশ সু, শিন পেশ সু, শিন পেশ সু, সদ পেশ সু, সদ পেশ সু, দদ পেশ দু, দদ পেশ দু, ত পেশ তু, ত পেশ তু, জ পেশ জু, জ পেশ জু, আইন পেশ উ, আইন পেশ উ, গইন পেশ গু, গইন পেশ গু, ফা পেশ ফু, ফা পেশ ফু, কফ পেশ কু, কফ পেশ কু, আর কাপ পেশ কু, কাপ পেশ কু, লাম পেশ লু, লাম পেশ লু, মিম পেশ মু, মিম পেশ মু, নুন পেশ নু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, হা পেশ হু, হা পেশ হু, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ.
প্রিয় দর্শক, পেশের অনুশীলন দেখুন। ইয়া জবর ইয়া, হা জবর হা, ইয়া হা বা পেশ বু, ইয়া হা বু। এরপরে সদ পেশ সু, হা পেশ হু, সু হু, ফাজের ফি, সু হু ফি। হা পেশ হু, বা পেশ বু, হুবু, কাফ জের কি, হুবু কি। র পেশ রু, বা পেশ বু, রুবু, আইন জের ই, রুবু ই। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি। তা জবর তা, জা জের জি, তাজি, র পেশ রু, তাজি রু। হামজা জবর আ, আইন জের ই, আ ই, জ পেশ জু, আ ই জু। খ জবর খ, বা জের বি, খ বি, সা পেশ সু, খ বি সু। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ। ওয়াও পেশ উ, জিম জের জি, উজি, দাল জবর দা, উজি দা। লাম পেশ লু, আইন জের ই, লু ই, নুন জবর না, লু ই না। হা জবর হা, সিন পেশ সু, হাসু, নুন জবর না, হাসুনা। কফ পেশ উ, তা জের তি, উতি, লাম জবর লা, উতিলা। ফা পেশ ফু, আইন জের ই, ফু ই, লাম জবর লা, ফু ই লা। হামজা পেশ উ, ফা পেশ ফু, উফু, কফ জের কি, উফু কি। সিন পেশ সু, কফ জের কি, সু কি, ত জবর ত, সু কি ত। জাল পেশ জু, কাফ জের কি, জু কি, র জবর র, জু কি র। দাল পেশ দু, আইন জবর আ, দু আ, ইয়া জবর ইয়া, দু আ ইয়া। নুন পেশ নু, ফা জের ফি, নুফি, খ জবর খ, নুফি খ। কাফ জবর কা, লাম জের লি, মিম জবর মা, কালিমা, তা পেশ তু, কালিমা তু। হামজা পেশ উ, খ জবর খ, উ খ, র পেশ রু, উ খ রু। কাফ পেশ কু, রা জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। সিন পেশ সু, হামজা জের ই, সু ই, লাম জবর লা, সু ই লা। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হু ওয়া। তো প্রিয় দর্শক, জবর জের পেশের উচ্চারণ এবং অনুশীলন আমরা ভালো করেই বুঝতে পেরেছি। এবার আমরা সূরায়ে ইয়াসিনের প্রথম যে মুবিন রয়েছে, প্রথম মুবিনে পর্ব এবং জের জবর পেশ তথা হরকতের উচ্চারণটা সূরা ইয়াসিনের প্রথম মুবিনে দেখব আমরা ফিট করতে পারি কিনা। চলুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক দেখুন, বিসমিল্লাহর মাঝে হরকত আসে কিনা নাই? আসে। জের, মিমের নিচে জের, হান নিচে জের, রার উপরে জবর, নুনের নিচে জের, রার উপরে জবর, হান নিচে জের, মিমের নিচেও জের, মানে মিম জের মি। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। দেখুন, ওয়াবের উপরে জবর, আফের উপরে পেশ, এগুলো কিন্তু হরকত। নুনের নিচে জের, হার উপরে জবর, কাফের নিচে জের, মিমের নিচে কি জের, এরপরে হামজার নিচে জের, নুনের উপরে জবর, কাফের উপরে জবর, লামের উপরে জবর, মিমের নিচে জের, নুনের উপরে জবর, মিমের উপরে পেশ, সিনের উপরে জবর, লামের নিচে জের, নুনের উপরে জবর। আলা সিরাতিম মুস্তাকিম, আইনের উপরে জবর, সিনে সয়দের নিচে জের, রার উপরে জবর, এরপরে মিমের উপরে পেশ, তার উপরে জবর, কাফের নিচে জের। তানজিলাল আজিজির রহিম। দেখুন, তার উপরে জবর, যার নিচে জের, লামের উপরে জবর, আইনের উপরে জবর, যার নিচে এটা কি জের, যার নিচে জের, রর উপরে জবর, হাজের হাজের হি মানে হার নিচে জের আর মিমের নিচে জের। লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। প্রিয় দর্শক দেখুন, মিমের উপরে কি জবর, হামজার উপরে পেশ, জালের নিচে জের, এরপরে বার উপরে জবর, হামজার উপরে পেশ, হার উপরে পেশ, ফার উপরে জবর, হার উপরে পেশ, এরপরে ফার নিচে জের, লামের উপরে পেশ, নুনের উপরে জবর। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। লামের উপরে জবর, কাফের উপরে জবর, হার উপরে জবর, কাফের উপরে জবর, কাফের উপরে জবর, লামের উপরে পেশ, আইন আইনের উপরে জবর, হামজার উপরে জবর, সার উপরে জবর, রার নিচে জের, হার নিচে জের, ফার উপরে জবর, হার উপরে পেশ, লামের উপরে জবর, ইয়ার উপরে পেশ, এরপরে মিমের নিচে জের, নুনের উপরে পেশ, নুনের উপরে জবর। প্রিয় দর্শক, আর লম্বা করছি না, বেশি লম্বা হয়ে যাচ্ছে। তো আশা করছি আপনারা হরকতের এবং পরিচয় ভালো করে বুঝতে পেরেছেন এবং হরকতের উচ্চারণও ভালো করে বুঝতে পেরেছেন। আশা করছি আপনারা কোরআনুল কারিমে জের জবর পেশ চিনতে আর কোনো ভুল হবে না ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তো পরবর্তী ক্লাসগুলোকে আপনাকে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বৈঠক হতে উঠে যাওয়ার দোয়া। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক মজলিসে বসে প্রয়োজন ছাড়া অনেক কথাবার্তা বলেছে, সে উক্ত বৈঠক হতে উঠে যাওয়ার আগে যদি বলে অত্র দোয়াটি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হে আল্লাহ, আমি আপনার প্রশংসা সহকারে আপনার পবিত্রতা ঘোষণা করি। আমি সাক্ষ্য দেই যে আপনি ছাড়া হক কোনো ইলাহ নেই। আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করি এবং আপনার নিকট তওবা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উক্ত দোয়াটি যে ব্যক্তি বৈঠক শেষে পাঠ করবে, তাহলে উক্ত মজলিসে তার যে অপরাধ হয়েছিল তা ক্ষমা করে দেওয়া হবে।